একটা সময় খুব জোর গলায় বলতাম যে নিজেকে ভালোবাসাটা অনেক বেশি দরকার, নিজেকে টাইম দেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া। এখন বুঝতে পারি এই সময়টাতে সে আসলে নিজের প্রতি কেন যত্ন নিতে পারি না, কেন নিজেকে টাইম দেয় না, মুরব্বীরা কেন এমন হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই তো দেখতে পাচ্ছেন সব রান্না নিয়ে বসে গেলাম, একদম অনেক কিছুই রান্না করব। যদিও অনেক সবজি, আমার মনে হয় অনেকে আমার ভিডিও দেখে নাকি সবজি খাওয়া শিখছে। তো এই কথাটা, এমন কথা যখন শুনি আমার অডিয়েন্স থেকে, আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আমার এই ছোট্ট পেজে যখন কেউ বলে আপু আপনার রান্না দেখে, আপনার সবজি খাওয়া দেখে, আপনার কাঁচামরিচ খাওয়া দেখে আমার অনেকটা রুচি আসছে এবং আমি সবজি খাওয়াটা শিখে গেছি। আসলে হ্যাঁ, আমাকে অনেকে প্রশ্ন করেন এত এত সবজি কে খায়? আমরাই খাই, আমরা অনেক বেশি সবজি খেতে পছন্দ করি। তো একটা বয়সে এসে আসলে সবজি খাওয়াটা উচিত অনেক বেশি মাছ মাংসর থেকেও। তো যেটাই হোক, এদিকে হচ্ছে আমি একটু কাঁকরোল ভাজা করছি। তোমরা দেখতে পেয়েছো কি কি রান্না করব। তিতকরলা ভাজি করব, চিংড়ি মাছের vorta করব, আলু vorta করব, এরপরে হচ্ছে ডিম vorta করব। খুব সিম্পল রান্না, কিন্তু সব পছন্দের আমার। তো আমাদের যে মাছ মাংস দিয়ে খেতে হবে এমনটা কোনো কথা নেই, যেটা আছে সেটা দিয়ে রান্না করা। আমি ইদানিং বলেছি তোমাদের, গরমের কারণে একটু অস্বস্তিতে আছি, বাজারে তেমন একটা যাওয়া হয় না, খুব অল্প বাজার করি, বাসার কাছ থেকে যা থাকে সেটা দিয়েই আমি রান্না করে খেয়ে ফেলি। তো যেটাই হোক, সবসময় যে মাছ মাংস থাকতে হবে এমন কিছু না। আমার মনে হয় খুব সিম্পলভাবে লাইফটাকে চালানো এটাও একটা ক্রেডিট। সবাই কিন্তু সব কিছু পারে না ওভাবে। এছাড়া অনেকে প্রশ্ন করেন যে আমি একা একা কীভাবে সব কিছু ম্যানেজ করি। হ্যাঁ করি, খুব ঘরকে পরিপাটি রাখতে পারি না, এভাবেই ম্যানেজ করি। আমি যদি সারাদিন ঘরের পিছনে সময় দিতে পারি বা করতে থাকি, তাহলে আমার বাচ্চাদের সময় দেওয়া হয়। আমি খুব সিম্পল একটা জিনিস, আমি সব কিছু করার চেষ্টা করি সকালের দিকে, যদিও সেটা সবসময় হয়ে ওঠে না। দেখা যায় কি সব কিছু করে যেতে যেতে বাচ্চাদের স্কুলে আনার টাইম হয়ে যায়, এসে আবার করতে হয়, এরকমভাবে করতে হয়, কিছু করার নেই। আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ব্লগ ভিডিও বানায়, যারা ভিডিও মেক করে, তাদের ওভাবে আসলে সময়টা বের করে নিতে হয়ে যায়। এক সময় ভাবতাম আমি কিভাবে সময়টা ম্যানেজ করব। কিন্তু আসলে যখন মানুষ একটা কাজের সম্মুখীন হয় তখন কেন জানি টাইমটা অটোমেটিক বের হয়ে যায়। তো মাকে সবসময় বলতো, আম্মু সময় পাচ্ছি না, আমি একদমই কোচিংয়ে গিয়ে স্কুলে গিয়ে সময় পাচ্ছি না। আমার মা একটা কথা বলতো, সময় কেউ পায় না, সময় বের করে নিতে হয়। এটা বাস্তব একটা সত্যি কথা, সময় আসলে কেউই পায় না, সময়টা করে নিতে হয়, বের করে নিতে হয় আপনার। তো যেটাই হোক, এদিকে হচ্ছে আমি একটু তিতকরলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। খুব একটা বেশি দিনে আজকে তিতকরলাগুলো এত বেশি তিতা বলার মতো না। এর আগে রান্না করেছি, খুবই তিতা হয়েছে, আজকে আরও যত্নশীল করে রান্না করছি। ভেবেছিলাম সিদ্ধ করে ফেলে দিব তিতাটা, তারপর ভাবলাম যে থাক, তিতা খাওয়া ভালো, তো এটা হতে থাক। এদিকে আমি আমার ডিম ভর্তাটা করে নিচ্ছি।
ডিম vorta যে কত মজা, মানে কি বলবো, একটা ডিম সিদ্ধ করে ওটা দিয়ে vorta করলে আর একটা ডাল রান্না করলে আপনার জন্য একদম এনাফ। আমার কাছে মনে হয় যত তরকারি বেশি থাকবে তত আরও ঝামেলা, এর থেকে সিম্পলভাবেই সব কিছু করি। বাজারে এ গরমে যাচ্ছি না, তাই বাজারও করা হয় না আর। তো এই জন্য চেষ্টা করি একটু সিম্পলভাবে রান্নাবান্নাই করি। এদিকে চিংড়ি মাছের vorta করবে, চিংড়ি মাছের টেলে নিয়েছিলাম, সেটা একটু হাতে মেখে করছি। হ্যাঁ, এটা আর একটু মজা করে করানো যায়। রসুনটা টেলে পেঁয়াজটা টেলে একসাথে বেটে চিংড়ি মাছটাও বেটে ফেললে ওইটার স্বাদ একটা আলাদা। এরপর হচ্ছে তেল পেঁয়াজ দিয়ে আবার আরেকটু বাগার দেওয়া, তো ওইটা একটু অন্য ধরনের স্বাদ। আজকে একদম সব ভর্তায় হাতে মেখে করব। তো আর এই ধরনের বাটির মধ্যে কোনো কিছু করলে এটার মজাটাই আলাদা। তখন আমি এরকম মাটির পাত্রের বাটিগুলো আমি যখন নানু বাড়ি যেতাম আমার নানুমনির কাছে দেখতাম, তো ওভাবে খুব একটা দেখা হয় না আসলে। তো যেটাই হোক, এখন মাটির পাত্রের মধ্যে সব কিছু তুলে নিচ্ছি, আমার নিজের কাছেও অনেক ভালো লাগছিল আসলে। তো এদিকে একটু ডিমটা রান্না করব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব রসুন পেস্ট করা। রসুন মানে আমি একটু গ্রেট করে নিয়েছি রসুনটা, আর কিছু পেস্ট করা দিলাম। আর মশলাটা আমি একটু মিক্স করে নিচ্ছি। এটা হলে হবে কি, তো ডাইরেক্ট মিক্স করার থেকে এখানে একটু পানি দিয়ে মিক্স করলে কুকটা একটু তাড়াতাড়ি হবে। এরপর আমি সব মশলাটা একদম দিয়ে দিচ্ছি। এরপর একটু পানি, অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ডিমটা আমি খুব ভালো করে ভাজিনি, হালকা করে ভেজেছিলাম। আসলে খুব বেশি ডিম ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে না, এটা যার যার পছন্দ, আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আর এই তো ডিম দিয়ে দিলাম। এরপর এদিকে আমার তো কাঁকরোল ভাজা হয়ে গেল। তো যেটাই হোক, আমার কাছে মনে হয় যে নিজে কী খেতে পছন্দ করে, নিজের কোনটা ভালো লাগে, এটাকে গুরুত্বটা দেওয়াটা উচিত। এটা আমি একসময় বলতাম, কিন্তু এই সিচুয়েশান এসে বা এই পরিস্থিতিতে এসে যে একটা মেয়ে তার পরিবারের জন্য গুরুত্ব দেয়, সেটা শুধুমাত্র not only আমি, এটা প্রত্যেকের কাছে এরকম যে পরিবার যখন হয়ে যায় তার পরিবারের প্রায়োরিটিটা সবসময় আগে থাকে। এটা তার বাবা বলেন, তার মার দিক থেকেও যেমন দেখে আসছি, ঠিক যখন নিজে মা বাবা হয়েছি তখন বুঝতে পারি যে পরিবার যখন হয়ে যায় পরিবারের প্রতি গুরুত্বটা কতটুকু বেড়ে যায়। তো যেটাই হোক, এদিকে হচ্ছে আমি সব কিছু টেবিলে দিয়ে দিলাম। এখন হচ্ছে টেবিলে দিয়ে এখন খেতে বসবো। তার মধ্যে হচ্ছে আমি তিতকরলা ভাজিটাও দিয়েছি, বাচ্চারা যাতে মাটির পাত্র দেখলে একটু তুলে নেয়। তো এই তো আমি হচ্ছে বেশিরভাগই হচ্ছে মাটির পাত্রের মধ্যে পানি রাখি কিংবা কোনো তরকারি বেড়ে রাখি। আরেকটা জিনিস বলে রাখি, মাটির পাত্রের মধ্যে যখন আপনি তরকারি ঢেলে রাখবেন, মাটির পাত্রে যেহেতু ঠান্ডা, তরকারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে না। তো একটু এই গরমে সবাইকে একটু বুদ্ধি শিখিয়ে দিলাম, বারবার জাল করা অনেক বেশি কষ্ট, এই জন্য। আর বাটিতে সব কিছু তুলে নিচ্ছি, আমার কাছে খুবই ক্ষুধা লেগেছে, রান্না করতে করতে খাওয়ার টাইম হয়ে গেলো। আলু vorta নিলাম, চিংড়ি মাছের vorta নিলাম, কাঁকরোল ভাজা নিলাম। কাঁকরোল ভাজা আমার এত পছন্দ, আমার মেয়ে এত পছন্দ করে বলার মতো না। আবার একটু যদি কাঁকরোল ভাজার সাথে একটু পেঁয়াজও সাথে দিয়ে দিই, ও আরও পছন্দ করে। তো যেটাই হোক, একটু ডাল হলে আরও অনেক বেশি ভালো হতো, বাট আর ডাল রান্না করি নাই, কারণ অনেক বেশি গরম ডাল রান্না করব, সেটা যদি খাওয়া না যায়, জাল দিলে আর খেতে পারে না। তো যেটাই হোক, ডাল ছাড়াই খাচ্ছি। আজকের vorta সব খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সবাই ট্রাই করে দেখবেন। আর মাটির পাত্রে খাওয়ার মজাটাই আলাদা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।